আজ আমার লখাইয়ের শুভ পরিণয়। এই শুভ পরিণয়ের দিনে আমি আমার সহধর্মিণী সনকাকে বললাম, সনকা, তুমি আমার লখাইকে বড় বেশে সাজিয়ে দাও। আমার সনকা বড় বেশে তাকে সাজিয়ে দিল না। সনকা বলতে চাই, ওগো এর পূর্বে আমি এক এক করে ছটি সন্তানকে বড় বেশে সাজিয়েছিলাম, তারা যার মা বলে না। নিরুপায় হয়ে গেলাম আমি আমার বৌমাদের কাছে। বৌমাদেরকে বললাম, মাগো, আমার লখাইয়ের শুভ পরিণয়, তোমরা ছয়টি যা মিলে পুত্র স্নেহে আদর করে তাকে বড় করেছ, তোমরা তো মাতৃস্বরূপা বউঠান, এসো না গো, তোমরা আমার লখাইকে বড় বেশি সাজিয়ে দাও। আমার বৌমারা কি বলে জানো গো? আমার বৌমারা চিৎকার করে বললো, পিতা, মা হতে হয়তো পারেনি, গর্ভে সন্তান ধারণ করিনি, কিন্তু লখাই যে আমাদের পুত্র সম, মা হয়ে লখাইয়ের অমঙ্গল কামনা করতে পারি না। জিজ্ঞেস করলাম কেন? যে আমরা যে বিধবা বৈধব্যের বেশ পরিধান করে আসি, আমরা যে অপয়া, এ কেমন নিয়ম? মা বিধবা হবে, সন্তানের মঙ্গল কামনা করতে পারবে না, এ নিয়ম আমি মানি না। তাই তো আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি আমার লখাইকে নিয়ে এই বড় বেশে সাজিয়ে দেবো। ওই কে আছিস? ওই মুটুকবালা নিয়ে আয়। লখাই,
প্রণাম হইতে চরণে পিতা গো।
আশীর্বাদ করি লখাই, তোর ভাবে দাম্পত্য জীবনে যেন সুখময় হয়।
পিতা, আজকের শুভদিনে শুভ লগনে আজ অসময় তুমি কেন ডেকেছো পিতা, কি হয়েছে?
লখাই, এটাকে তুই অসময় বলছিস?
হ্যাঁ পিতা।
সমাজে ঘনিয়ে আসছে বাবা, উদয়নগর যেতে হবে, তুই এটা জানিস না?
হ্যাঁ,
তোকে যে বড় বেশি সাজতে হবে রে লখাই।
বড় বেশে সাজতে হবে।
হ্যাঁ,
আমায় তো কেউ বড় বেশে আসে সাজিয়ে দিল না পিতা গো।
ওরে লখাই, তোকে যদি কেউ বড় বেশি না সাজিয়ে দেয়, তোর পিতা তো আছে, তোকে তোর এই পিতাই তোকে বড় বেশি সাজিয়ে দেবে।
সাজিয়ে দেবে পিতা?
হ্যাঁ,
যখন সাজিয়ে দেবে আমায় সাজিয়ে দাও,
তাহলে আয়, আমি তোকে বড় বেশি সাজিয়ে দিই।
তাই হবে পিতা গো।
ও কি সাজন সাজ, ওরে বাপ লখা, আমার বাণী আর ওলালো রে। ও কি চলো ওরে লখাই উজানি নগরে রে
পিতা গো,
বিবাহ করিবারে।
কি বলছো তুমি পিতা?
হ্যাঁ লখাই, লখাই, তোকে আমি এক এক করে সমস্ত কিছু পড়িয়ে দেবো।
পিতা, হ্যাঁ হ্যাঁ
ও কি মালা পরো ওরে বাপ লখাই, বানিয়ার দোলালো রে।
পিতা গো, দাও আমায় পরিয়ে দাও। না, আমি পারবো না পিতা, এই মালাখানা পরিধান করতে পারবো না।
না কেন লখাই, এই মালাটা পড়তে পারবি না কেন?
কেন জানো পিতা?
শুনি।
আমায় মালা না পরায় ও গো পিতা সদাগর, আমায় মালা দেখিয়া ভয় লাগে, প্রাণে মরে কাঁদে গো।
বলে না বলে না ধন ও বেনের নন্দন,
কি বলছো পিতা?
বলে না বলে না ধন ও বেনের নন্দন, বিয়ের রাত্রে মালা পরতে হয়।
কি বলছো পিতা?
হ্যাঁ লখাই, বিয়ে করতে গেলে মালাই গলায় দিতে হয়,
আমি পারবো না পিতা, আমি পারবো না পিতা, এই মালাখানা আমি পরিধান করতে পারবো না।
মালাখানা তুই পরবি না।
না
ঠিক আছে লখাই, মালা গলায় নাই বা পড়লি, কিন্তু আর তো অন্য কিছু পড়বি। আই লখাই। ও কি মোটুক পর ওরে বাপ লখা, বানিয়ার দো ওলালো রে।
পিতা গো, ও গো পিতা, এই মুকুটখানা আমি পরিধান করতে পারবো না।
কেন রে, কেন পরিধান করতে পারবি না?
আমায় মুকুট না পরায় ও গো পিতা সদাগর, আমায় মুকুট দেখিয়া ভয় লাগে, প্রাণে কাঁদে গো।
বলে না বলে না ধন ও আমার নন্দন।
পিতা
হ্যাঁ লখাই, বলে না বলে না ধন ও বেনের নন্দন, বিয়ের রাত্রে মোটুক পড়তে হয়।
না, আমি পারবো না পিতা। ওই না মুকুটের ওপরে, ওই না সর্বের অনল দৃশ্য গো, আমার পিতা সদা গর গো।
বাবা বারে লখাই, এই আনন্দের দিনে তোর সাথে আমি নয়ন বাড়ি পরিবেশন করব না আনন্দের প্রতিধ্বনিতে নৃত্য করব, কোনটা?
পিতা, এই মুকুট মালা যে আমি পরিধান করতে পারবো না পিতা।
আমি জানি লখাই, আমি জানি তুই মুটুকমালা পড়বি না, আমি জানি লখাই। আজ আমার কি মনে হয় জানিস?
কি মনে হয় গো?
আজ আমার মনে হয় লখাই, আমি যখন চম্পকনগর পরিক্রমা করতে যাই সবাই কি বলে জানিস?
হ্যাঁ, কি বলে গো?
সবাই বলতে চায় ওই চেয়ে দেখো চম্পকাধিপতি চাঁদ সদাগর রাজ্য পরিক্রমায় বেরিয়েছে। বড় ব্যথা পায়, বড় দুঃখ লাগে। কেন জানিস?
পিতা কেন গো?
কেউ আমাকে বলে না রে লখাই, চেয়ে দেখো, চেয়ে দেখো অদূরে লক্ষিন্দরের বাবা চাঁদ সদাগর আসছে। আমি তোর পিতা হতে চেয়েছি, সবাই জানবে, সবাই তোর নাম বলবে, কিন্তু এটা হলো না।
পিতা
তাই মনে হয় যা আমি চেয়েছিলাম তা পেলাম না, যা আমি চাইনি তাই তো পেলাম।
কি বলছো তুমি?
লখাই জানিস বীর কখন মারা যায়?
বলো। কখন গো?
যুদ্ধভূমিতে দুই দলে যুদ্ধ ঘোষণা হলো, একটি দলে সশস্ত্র বাহিনী আছে আর অন্য একটি দলে অল্প সংখ্যক সৈন্য নিয়ে যুদ্ধে নেমেছে।
হ্যাঁ,
যে অল্প সংখ্যক সৈন্য নিয়ে যুদ্ধে নেমেছে তার বুকের পাটা না এতটা চৌড়া, সে জানে যুদ্ধের ভূমিতে যুদ্ধ জয় হবে, না হলে আমাকে মৃত্যুকে বরণ করতে হবে। তাই মৃত্যুকে বরণ করার পূর্বে আমি আমার সর্বশক্তিতে ঝাঁপিয়ে পড়ব আমার ওই শত্রু দলের উপরে। যদি পারি জিতবো, নইলে এই যুদ্ধভূমিতে মারা যাব। আর ভাবলেও যুদ্ধে জিততে পারবো তো না মারা যাব, এই হাহাকার তাদের মধ্যে। পরাজিত হলো তারাই যাদের কাছে বেশি সৈন্য ছিল তারা বীর মরে ভয়ে এই যুদ্ধভূমিতে তোর মতো বীর ভীত হয়েছে, পরাজিত তো হবেই। চাণক্যর নাম শুনেছিস?
শুনেছি পিতা।
চাণক্য যখন প্রগতিপত্র হাতে পেয়ে বাবাকে এসে বললো, বাবা গো, আমি আমার শ্রেণীতে প্রথম হয়েছি। বাবা তাকে দূর দূর করে তাড়িয়ে দিত। বাবা বলতো, দূর হয়ে যা, তুই আমার চোখের সামনে আসবি না কখনো। ছোট্ট চাণক্য কাঁদতে কাঁদতে তার মায়ের কাছে যেত, মাকে বলতো, মাগো তুমি কি তোমার গর্ভে জন্ম দাওনি? পিতাকে আমাকে জন্ম দেয়নি কেন রে খোকা? ওটা তোর পিতা, আমি তোর গর্ভধারিণী জননী। কোচ না গো ভাই, হয় না, হয় না, তুমি আমাকে আদর দাও, স্নেহ দাও, মায়া দাও, মমতা দাও, আর বাবা বাবা দূর দূর করে তাড়িয়ে দেয়। ছোট্ট চাণক্য কাঁদতে কাঁদতে তার মায়ের বুকে জড়িয়ে ধরে কথাগুলো বলল। পূর্ণিমার রাত, ভাঙা ঘরে চাণক্যর মা বাবা ঘুমিয়ে আছে। চাঁদের কিরণ, চাঁদের আলো এসে পড়লো ওই ভাঙা ঘরে। সেই সময় চাণক্যের মা জিজ্ঞেস করছো, গো চাণক্যকে তোমার সন্তান নয়? চাণক্যকে তুমি ভালোবাসো না? সে দূর পাগলি, চাণক্য যে আমার মনের মণিকোঠায় বসে আছে, সে যে আমার সন্তান, সে যে আমার বড় আপনজন, তাহলে তাকে তুমি আদর দাও না কেন? ভয়ে ভয়ে আমি তাকে আদর দিই না, যদি আদরে বাদর হয়ে যায় ছেলেটা। জানো চাণক্যর মা, ওই চাঁদের আলো বিশ্ব ব্রহ্মাণ্ডকে আলোকিত করেছে। চাঁদকে দেখে আমার ছোট মনে হয়, কিন্তু সে চাঁদ গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড যখন আলো করেছে যেমন, ঠিক তেমনই আমার চাণক্য তার জ্ঞান গরিমার আলোতে বিশ্ব ব্রহ্মাণ্ডকে আলোকিত করবে। হাহাকার করে চাণক্য কাঁদতে লাগলো, বলবো বাবা আমায় এত ভালোবাসে। ওরে লখাই, সবাই বলে তুই শাস্ত্রজ্ঞ, তুই বেদজ্ঞ, তুই পণ্ডিত, এই তোর পাণ্ডিত্য রে লখাই।
পিতা কি বলছো তবে?
মনে পড়ে রামচন্দ্রের কথা?
মনে পড়ে গো,
ওই রামচন্দ্র তার পিতৃবাক্য পালনের জন্য 14 বছর অনাহারে বনাচারী হলেন, বনচারী হয়ে গেলেন। পরশুরামের কথা মনে পড়ে?
মনে পড়ে পিতা,
পরশুরামের ভাইদের প্রতি আদেশ হলো তোর মাকে হত্যা করতে হবে। কোনো ভয় গেল না পরশুরাম। পরশুরামের কুঠারাঘাতে পিতৃবাক্য পালনের জন্য মাতৃহন্তা হলেন। মনে পড়ে মহিরাবণের কথা?
মনে পড়ে পিতা।
যে মহিরাবণের প্রতি আদেশ হলো দশাননে, ওরে মহিরাবণ, সমস্ত বীর মরে গেছে লঙ্কায়, তাই যা ওই রামচন্দ্রকে পাতালে নিয়ে এসে ভদ্রকালীর মন্দিরে বলি দে।
পিতার কথা শুনলেন মহিরাবণ। নররূপী নারায়ণ ভগবান রামচন্দ্রকে বন্দী করে নিয়ে এলেন পাতালপুরীতে। মা ভদ্রকালীর সামনে তাকে দেবেন বলি বলে। তারাও তো সন্তান ছিল রে লখাই।
পিতা,
আর তুই থাক, আর ডাকিস না, ডাকিস না বাবা, ডাকিস না। এতদিনে জানলাম যে পুত্রের পুণ্যে পিতার অক্ষয় স্বর্গলাভ হতো, কিন্তু তোর এই ভুলের কারণে হয়তো আমি নরকগামী হব।
কি বলছো তুমি?
সবাই বলবে সে দেখো চম্পকাধিপতি চাঁদ সদাগর এক প্রতারক, তার জন্য উজানি ললনা শাহের কুমারী বা বিপুলা হলো লগ্ন ভ্রষ্ট। নিয়ে যাবো না লখাই, নিয়ে যাবো না। তোর বিয়ে আমি ওই উজানি নগরে নিয়ে কখনো যাব না।
পিতা, অমন করে চলে যাবেন না পিতা, অমন করে চলে যাবেন না। আজ পিতৃ সত্য পালন করার জন্য আজ যদি আমাকে হাসি মুখে মৃত্যুবরণ করতে হয় তবুও করবো পিতা। দাও তুমি এ মালা মুকুট আমায় পরিধান করিয়ে দাও।
কি করবো লখা? করবি
হ্যাঁ পিতা, হ্যাঁ।
তাই পড়াবো। ওগো আমার চম্পক মায়েরা, আমি ঠাকুরের কাছে নিজের জন্য কোনো কিছু চাইনি, কোনো কিছু চাইনি আমি কোনোদিন। ঠাকুর ঘরে গিয়ে বারবার এটাই বলেছি, ওগো ঠাকুর তুমি দেশের ভালো করো, তুমি দশের মঙ্গল করো। আজ আমি চাইবো, দেবেন তো? আমি জানি সন্তানরা মায়েদের কাছে কখনো বিমুখ হয়ে ফিরে যায় না, বাবারাও তাকে ফিরিয়ে দেয় না। বাবারা অনাদরে রাখলেও সে খুব যত্ন করে। তাই আমি আমার লখাইকে বড় বেশে সাজিয়ে দেবো। শিবানী ধ্বনি দিয়ে, শিবধ্বনি দিয়ে, উলধ্বনিতে, শঙ্খধ্বনিতে ভরিয়ে দিন আমার লখাইয়ের উজয়নগর যাত্রার পর। তাই বলুন সবাই, জয় শিব শম্ভু, জয় মা শিবানীর জয়। উলধ্বনি দিন জোরে জোরে, সবাই একসাথে উলধ্বনি দিন, বলুন জয় শিব শম্ভু, জয় মা শিবানী।